দেখুন, আমাদের পেশায় ঘটনার ঘনঘটা চলতে থাকে, চারপাশের পরিস্থিতি বদলে যায়, কিন্তু যেটা বদলায় না সেটা হলো গত দু-দশক ধরে আমাদের ওপর আপনাদের ভরসার জায়গাটা। আপনারা জানেন, ভারতবর্ষে 2015 সালের এপ্রিল মাসের পর থেকে একটাই সংস্থা BARC গোটা দেশে সমস্ত টেলিভিশন চ্যানেলের দর্শক সংখ্যার বিচার করতে পারে। তাদের ওয়েবসাইট বা অ্যাপে গিয়ে আপনারা নিজেরাই সমস্ত তথ্য দেখে নিতে পারেন। আবার বলছি, আপনাদের এবিপি আনন্দের এই পাশে থাকাটা তথ্য পরিসংখ্যানের দিক থেকে নিত্য নতুন নজির তৈরি করছে। তাই আজ নানা প্রতিকূলতার মধ্যে কাজ করে চলা সমস্ত নিউজ চ্যানেল এবং ডিজিটাল মিডিয়াকেও এবিপি আনন্দের শুভেচ্ছা। আর আপনাদের কাছে, আমাদের দর্শকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আপনাদের প্রণাম।